নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। WBP constable West বেঙ্গলের খুবই ভালো একটা চাকরি। তো এই কনস্টেবলের পরীক্ষা হচ্ছে তোমরা সবাই জানো 30শে নভেম্বর 2025-এ। তো এই চাকরিটার জন্য যারা যারা EWS ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করেছো আজকে তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকের কাছে EWS certificate আছে, তারা ফর্ম ফিল আপ করেছো। অনেকের কাছে EWS certificate নেই, তারাও ফর্ম ফিল আপ করেছো। তো কারো কাছে EWS certificate 2023-24-এর আছে, কারোর কাছে 2024-25-এর আছে, কেউ আবার সেই সময় ফর্ম ফিল আপ করেছে যখন তাদের কাছে ছিল না, বা 2022-23-এরও নেই, 2023-24-এরও নেই, কিন্তু 2025-26-এর এই কারেন্ট ফাইন্যান্সিয়াল ইয়ারের আছে। তো আজকের ভিডিওতে তোমাদের বলবো যে কাদের ডকুমেন্টসটা চলবে এবং কাদের ডকুমেন্টসটা চলবে না, এবং অনেকের মনের মধ্যেই যে ভুলটা আছে সেই ভুলটা আজকের ক্লিয়ার করে দেবো। পুরো নোটিফিকেশন ধরে তোমাদের দেখিয়ে দেবো যে অরিজিনালি কোন EWS সার্টিফিকেটটা চলবে, এবং যারা EWS এ ফর্ম ফিল আপ করেছো তাদের যদি EWS certificate যদি অ্যাপ্রুভ না হয় তাহলে তারা কি হবে, ডাইরেক্ট রিজেক্ট হবে, না হচ্ছে ওখান থেকে জেনারেলে শিফটিং করবে, না ডাইরেক্ট রিজেক্ট হবে। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ এই নিয়ে কথা বলবো এবং কবে থেকে অ্যাডমিট কার্ড দেবে তা নিয়েও কথা বলবো। তো বন্ধুরা, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম আরও ভিডিও পেতে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, ফার্স্ট তোমাদের নোটিশটা দেখিয়ে দিই। নোটিশটা আমার পাশে তোমরা আছে দেখতে পাচ্ছ। তো এই নোটিশে কিন্তু ডিরেক্টলি বলা আছে ইন্টারভিউয়ের সময় কিন্তু তোমার 2023-24-এ ফাইন্যান্সিয়াল ইয়ারের এইটা নিয়ে যেতে হবে EWS certificate, তাও হচ্ছে স্টেট ওয়াইজ, সেন্ট্রাল ওয়াইজ নিয়ে গেলে কিন্তু চলবে না। অনেকেই ফর্ম ফিল আপ করেছো কিন্তু সেন্ট্রালের EWS থেকে, তো ওই সার্টিফিকেটটা থাকলে কিন্তু চলবে না। অবশ্যই স্টেটের ওই সময় যখন ফর্ম ফিল আপ করেছিলে 2023-24-এর কিন্তু তোমার স্টেটের EWS সার্টিফিকেটটা দরকার। এবং যাদের 22-23-এর আছে সেটাও চলবে, হয়তো 2023-24 নেই কিন্তু 22-23-এ যে তোমার EWSটা আছে ওটা যদি তোমার স্টেটের হয় সেটা চলবে, সেটা যদি সেন্ট্রালের হয় চলবে না। এরপরে যদি তোমরা করো, মানে 2024-25 তোমরা যদি করো স্টেটের, বা 2025-26 যদি করো, এগুলো কিন্তু চলবে না। এগুলো যারা করেছো বা যাদের EWS সার্টিফিকেটে অলরেডি ফর্ম ফিল আপ করা আছে অথচ EWS certificate নেই, তাদেরও টেনশন পাওয়ার কোনো দরকার নেই। তো ফার্স্টেই বলে দিচ্ছি EWS এর কেসটা। তো EWS এ তোমাদের কিন্তু অ্যাকচুয়াল যে EWS সার্টিফিকেটটা দরকার সেটা হচ্ছে তোমার 23-24-এর দরকার। এর যদি না থাকে, এর আগে যেগুলো হয়েছে 21-22 বা 22-23, এইগুলো হলেই কিন্তু তোমরা EWS caste সার্টিফিকেটের আন্ডারে কিন্তু কাট অফ পাবে। এবং যাদের নেই বা যারা হচ্ছে EWS এ ফর্ম ফিল আপ করে রেখেছো অথচ তাদের কাছে যেটা আছে 2024-25 বা 25-26-এ স্টেট অনুযায়ী, তো তারা কি করবে, তাদের যদি থাকে তারা যদি ওইখানে ডাইরেক্ট হচ্ছে EWS certificate যদি দেখে ওটা কিন্তু রিজেক্ট হবে, EWS রিজেক্ট হবে, তোমরা কিন্তু এক্সাম থেকে রিজেক্ট হবে না। তোমরা হচ্ছে ওখান থেকে কি হবে, ডাইরেক্ট আনরিজার্ভ ক্যাটাগরিতে মানে জেনারেল ক্যাটাগরিতে চলে আসবে, ওখান থেকে কিন্তু তোমরা ডাইরেক্ট জেনারেল ক্যাটাগরিতে চলে আসবে। তো যারা EWS এ ফর্ম ফিল আপ করেছো অথচ সার্টিফিকেট হয়নি তাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই। ফাইনালি তোমরা অলরেডি জেনারেল ক্যাটাগরিতে পেয়ে যাবে। এবং যাদের বলছি, যারা অলরেডি এখনও EWS হচ্ছে তোমার ক্যাটাগরি চেঞ্জ করতে চাও, যেহেতু WBP SI বা KPSI কিন্তু অলরেডি ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে, তো আমরা জানি না কেন আমাদের WBP কনস্টেবলের এখনও ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে না। তো এটা হয়তো কি নিম্নমানের চাকরি না কি আমি এসে কিছু বলতে পারছি না। তো জানি না কেন, মানে যে সমস্ত পরীক্ষাগুলো হলো তাদের অলরেডি এক মাস বাকি ছিল বা তার আগে থেকে কিন্তু এক্সামের আগে থেকেই কিন্তু তাদের ক্যাটাগরি চেঞ্জ হয়েছে, কিন্তু আমাদের এই WBP constable এক্সামের জন্য কেন এখনও ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে না তো বলতে পারছি না। তো যারা ক্যাটাগরি চেঞ্জ করতে চাও বা OBC বা SC ST বা হচ্ছে তোমার EWS, তাদের যদি আমি বললাম EWS এর কেসটা বললাম যে EWS যদি তোমার 2022-23 বা 23-24 থাকে তবেই তোমরা ক্যাটাগরি আপডেট করো, নাহলে ক্যাটাগরি আপডেট করে কোনো ফায়দা নেই। এবারে তোমাদের বলছি অ্যাডমিট কার্ডের ব্যাপারটা। তো তোমরা জানো যে 30শে নভেম্বর 2025 থেকে এক্সাম স্টার্ট হচ্ছে WBP men's, যে এবারে প্রিলি হচ্ছে না, এবারে একটাই এক্সাম মানে মেন্স এক্সাম। মেন্স প্রত্যেকবারে ওরকমই হয়। আমি 2016 সাল থেকে WBP কনস্টেবলের এক্সাম দিয়ে আসছি, তো জানি যে কি হয় কি না হয়। এবং তো অ্যাডমিট কার্ডটা কবে থেকে দেওয়া হবে? তো এই অ্যাডমিট কার্ড প্রত্যেকবারই কিন্তু 10 থেকে 15 দিন আগে দেওয়া হয়, এরকম মাঝামাঝি। তো তোমাদের 30 তারিখে হচ্ছে মানে হার্ডলি 15 তারিখ থেকে 20 তারিখের মধ্যেই কিন্তু অ্যাডমিট কার্ডের ডেট বা যে কোনো একটা নোটিশ দিয়ে দেবে। তারপরে থেকে কিন্তু তোমরা তোমাদের সিরিয়াল নাম্বার বা অ্যাপ্লিকেশন নাম্বার আর ডেট অফ বার্থ এটা দিলেই কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডটা চলে আসবে। এবং যাদের যাদের পরীক্ষা সেন্টার নিজস্ব কাছে যেখানে প্রত্যেক বছর হয় সেখানেই এক্সাম হবে, আর OMR সিটেই পরীক্ষা হবে, কোনো কম্পিউটারাইজড বা এরকম কোনো এক্সাম হবে না। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ এই নিয়ে কথা বললাম, EWS certificate এবং অ্যাডমিট কার্ড ডেট নিয়ে। তোমরা যারা যারা জানো না বা যারা জানে না তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিও। নিচে যদি কিছু জানার থাকে বা তোমাদের কোনো কিছু জানার থাকে বা আমিও যদি কোনো ভুল বলে থাকি তো নিচে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সবার মধ্যে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সম্পূর্ণ ভালো ভালো টপিক নিয়ে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো WBP constable নিয়ে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ, জয় হিন্দ।